Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে রান্না কমপ্লিট করে স্নান করে একদম পুজো দিতে বসেছে। আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে রবিবার 7 তারিখ, আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, তাই জন্য মামামের রথটা বাংকার থেকে, ওপরের বাংকার থেকে কালকে নামানো হয়েছিল। তো এইবারে এই রথটাকে এখন সাজাবো, আগে পুজো দিয়ে নিই। আর জগন্নাথ দেব তো আমার সিংহাসনে বসে আছেন, ওখান থেকে এখানটায় <laughs> ঠাকুরকে বসাবো আজকে। এই যে মামামের রথ সাজানো হয়ে গেছে, জগন্নাথ দেবের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এই রথ, এই যে এগুলো কি হচ্ছে, সব গোছানো জিনিস তুমি বার করে দিচ্ছ, রেখে দাও, আটকে রাখো মাম। সোনা না তুমি আমার গুড গার্ল না, আমার সোনা তো, আমার সোনা একটুও নোংরা করে না, গুছিয়ে রাখো। বাবা বা, এই তো হয়েছে। আচ্ছা আমি হেল্প করছি, দাঁড়াও। এরম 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 এরম, এইটা এইরকম। এবার এর ওপরে বসতে পারো। হ্যাঁ, মামামের রথ সাজাচ্ছিলাম আর আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমার রথ প্রত্যেকবার আমি আর বোন মিলে সাজাতাম। তো সেইগুলো মানে আরও ভাই বোনরা আমাদের ছিল, সবাই একসাথে রাস্তায় বিকেলবেলা রথ বার করতাম। আর প্রত্যেক দিন একবার করে মেলায় যেতেই হবে, বাড়ি থেকে একদমই সামনে মেলা, রথের মেলা বসতো। উল্টো রথের দিন তো যেতামই, সোজা রথের দিনও যেতাম। আর মাঝখানে মানে পড়া টড়া হয়ে গেলে 9টা নাগাদ হলেও একবার গিয়ে একটু ঘুরে আসতাম। আর আমি আমার ঠাকুমার সাথেই বেশি মেলায় যেতাম ওখানে। তারপর পিসিমণিরা আসতো, পিসিমণির ছেলেমেয়েরা আসতো, মানে আমার দিদি আসতো, ভাই আসতো, তো মাম্মাম নিয়ে যেত। আর এখনও মনে আছে আমার খুব কাচের চুড়ির আমার খুব শখ ছিল। মেলা থেকে মানে আমি খুব চুড়ি কিনতাম, আমার এক বাক্স চুড়ি এখনও হয়তো সেগুলো বাড়িতে রয়েছে, মা রেখে দিয়েছে ওগুলো। তো চুড়ি প্রত্যেকবার মেলা আসতো আর নতুন নতুন চুড়ি কিনতাম, সেইগুলো আমি মানে জমিয়ে রাখতাম। আমিও কিনতাম, আমার দিদিও কিনতো, মামাম নিয়ে যেত। তারপর ওই <laughs> সবাই আর কি রথের সময় হাত খরচা দিত মেলায় খরচা করার জন্য। তো এই জিনিসগুলো আমার খুব মনে পড়ছিল। আর বোন আজকে সকালবেলা ফোন করে বলছে আসবি, রথের মেলা বসেছে, বাট এ কী করে যাই বলো তো, আমার হাজব্যান্ডেরও কাজ আছে। আর বলছে মেট্রো করে আয়, মানে আমাদের হাওড়া থেকে তো একদম বাড়ি অবধি মেট্রো হয়ে গেছে। মেট্রোটা আমার অ্যাকচুয়ালি খুব চড়ার ইচ্ছা ছিল যে তোমার ওই হাওড়া থেকে হওয়ার পরে আর মানে মেট্রো করে তো যাওয়াই হয় না বাড়িতে।
আর সেই কলেজে যখন পড়তাম তখনই মেট্রোতে লাস্ট, এখানে আসার পর আর মেট্রো সেরকমভাবে তো চড়া হয়নি। আর লাস্ট একবার সেই জুডিওতে গেলাম, তখন একবার চড়েছিলাম। তো যাই হোক, আমার হাওড়া থেকে আমার বাড়ি অবধি মেট্রোতে যাওয়ার খুব ইচ্ছে ছিল। তো বোন বলছিল যে খুব ইজি হয়ে গেছে, অসুবিধা হবে না, আসতে পারিস, একবার ট্রাই করতে পারিস। তো জানি না, বললাম এখন হবে না, তো ওর একটু মনটা খারাপ হয়ে গেছে। মেনলি হচ্ছে রথের মেলার জন্য। আমাদের বাড়ির সামনে খুব বড় করে এক মেলা হয়, রাস্তার ওপরেই বসে, বাট সেটা কন্টিনিউ 7 দিন থাকে, রথ বের হয়। তো সেই ছোটোবেলায় যে কী মজা করতাম ভাই বোনরা মিলে, জেঠুর ছেলে, তারপরে হচ্ছে জেঠুর মেয়ে, দিদির, আমরা মানে দারুণ মজা করেছি। না ও বাবালে, রথ টানছে, আস্তে আস্তে। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ বলো। এখন খেতে বসবো। আজকে মাছ করেছি, আর এদিকে হচ্ছে চাল কুমড়োর তরকারি। ভাজা টাজা করবো ভেবেছিলাম, বাট এখন টাইম নেই। রেডি হয়ে আমরা এখন চটপট করে বেরোবো, মানে রেডি হয়ে গেছি, এই যে খেয়ে দেই চটপট করে বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া হলো, আর মাম্মাম তো ঘুমোচ্ছে এখন, ওকে ঘুম থেকে ওঠাতেই আমার খারাপ লাগছে, কিন্তু কি করবো তাই ভাবছি। আর একটু ঘুমোবে নাকি, এখন 2টো বাজে। আর কোথায় যাচ্ছি বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি কলকাতা। আর সকালবেলা তো বোন ফোন করেছিল, বললাম সত্যি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ও জাস্ট ফিরছিল একটু আগে, তখন ও গাড়িতে ছিল, আমাকে বললো তো যাবে তো চলো, মেট্রো করেই যাবো। তোমার যখন ওই মানে আমাদের আর কি মেট্রো চড়া হয়নি ওই সকালে যেটা বলছিলাম, তো এখান থেকে ট্রেনে যাব।
ওই ঘড়িগুলো তো চার্জ
কোনটাতে? এখান থেকে ট্রেনে যাব হাওড়া, হাওড়া থেকে মেট্রো করে আমাদের বাড়ি। এই ফার্স্ট মামামকে নিয়ে ট্রেন মেট্রো, মানে এতটা এমনি গাড়ি ছাড়া জার্নি করবো, তো একটু টেনশন হচ্ছে, তাই কোনো রকমে একটা ক্যাজুয়াল জামা কাপড় পরে নিয়েছি দুজনেই। কী করবে, ঘড়ি তো চার্জ নেই, এই চার্জ দেওয়া হয়নি, মামামকে উঠিয়েই নিয়ে যেতে হবে। আর বাড়িতে আমি বলিনি এখনও, কেউ জানে না, জাস্ট সারপ্রাইজ দেবো। তো ওদের কাছে একটা সারপ্রাইজ হতে চলেছে।
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
এটা বলে আমরা হাওড়া নিচে দিয়ে যাবো বলে।
হ্যাঁ, ট্রেন যাবে। মামামকে অনেক কষ্টে উঠিয়ে নিয়ে এসেছি, একটু ঘুম ঘুম পাচ্ছিল, তারপরে উঠে গেছে, দু তিনবার ডাকলাম। আর এখন আমরা বসে আছি স্টেশনে, ট্রেন আসলে তারপরে আমরা, কটায় ট্রেন আছে এখনো অ্যানাউন্স করেনি।
10 মিনিট পর, 10 মিনিট পর।
মামা বুঝে গেছে যে ও মিমিমের কাছে যাচ্ছে, দিদার কাছে আর দাদুর কাছে যাচ্ছে, বারে বারে একই কথা বলে যাচ্ছে।
আচ্ছা, ওই জন্য বন্ধ করে দিই। হ্যাঁ।
রোববার বন্ধ থাকে, এমনি অনেক ভিড় হয়।
হ্যাঁ।
এই জায়গাটার নাম বাসড্রোন, এটা আমার ছোটোবেলার স্কুলের চার্চ। তো এই সামনে দিয়ে যাচ্ছিলাম, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই রাস্তাটা দিয়ে তো সবসময় যাওয়া হয় না, আজকে এই দিকটা দিয়ে যাচ্ছিলাম।
ও বাবা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। আসো, ওই দেখো, আসো আসো আসো। ওরে বাবা, আমি কি হলো?
মেট্রো করে আসবো বলে তারা তড়িঘড়ি করে বেরোলাম। হাওড়া থেকে রবিবার করে মেট্রোটা বন্ধ থাকে, মানে যেহেতু একটা স্টপে যাবো, শিয়ালদার লাইনটা যখন স্টার্ট হবে তখন আবার ওটা রেগুলার চলবে বললো। তো আবার আমরা উবেরও মানে করিনি, একটা ওদের ওই অ্যাপ ছিল যে ট্যাক্সি বুকিংয়ের, ওই অ্যাপ ইনস্টল করে তারপরে আসলাম। আর বোন নেই, বোন আবার একটু হেয়ার স্পা করতে গেছে, ও এসে দেখলে পুরো অবাক হয়ে যাবে। আর মামামের পেয়ে গেছে পি, আর ওকে বলছি তুমি ডাইপার পরে আছো, তুমি করে দাও গাড়িতে, কিছুতেই করলো না। এসে এখন ও করলো।
কি করছো? এটা দাদাই ওষুধ চোখ
সব জায়গায় এসে সম্পত্তি বার করে নেওয়া চাই। এ দেখো সব বার করে নিয়েছে।
নিভিয়ে দেবো না লাইট জ্বালানো থাকবে?
5টা বাজে।
এটা ছোটু রথ, দেখো কি সুন্দর সাজিয়েছে।
দরজাটা একটা গেট ধাক্কাই দিলে আমি জল ঢালছি, তুই কলটা দেখিস নাই কটা যে বন্ধ ছিল?
ও এটা উল্টো তো, এদিকে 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 এদিকে।
কটা বন্ধ ছিল? আমি 4টে বাজে 5 মিনিট। না বেকা না বেকা, আমি আবার কল খুললাম, খুললে তারপরে বলো বেরোবো সবাই।
ঘন্টা জোগাড় করে নিয়ে।
মাম্মাম রথ টানছে, যেই জিনিসটা মিস করছিলাম সেই জিনিসটাই পেয়ে গেছি। আজকের দিনে রথ টানতে পেরেছি, এটাই অনেক। প্রতি বছর আমাদের এখানে মানে আমাদের বাড়িতে এটা হয়, তো এই বছর আমি প্রেজেন্ট। যাক, বেবি খুব মজা পেয়েছে রথ টেনে।
চলে এসেছি এক পাক ঘুরে, এবার ঘরে গিয়ে মাম্মামকে খাওয়াবো। 5:30 বাজে, আর আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। তোমার 3:30-এর সময় হাওড়া স্টেশনে পৌঁছেছি, আর 4:30-এর সময় বাড়ি পৌঁছে গেছি। 1 ঘন্টায় আমরা চলে এসেছি। মাম্মা রেডি হয়ে গেছে, মাম্মাম রেডি হয়ে গেছে। ছোট রথটা কি সুন্দর লাগছে, দারুণ হয়েছে। আমরা এখন যাচ্ছি রথের মেলায়, আমাদের মেন রোডে যেটা হয়। এখানে মাম্মামও আছে, মাম্মামকে তো দেখাই যাচ্ছে না, এই যে সামনে, বেশি দূরে না, আমাদের বাড়ির সামনেই। ওখানে রাস্তার ওপরেই মেলা বসে, চলো তোমাদেরকেও দেখাই মেলাটা। এটা আমাদের কালী মন্দির, মায়ের এখন দরজা বন্ধ আছে, গেট বন্ধ করে দিয়েছে, বাইরে থেকেই তাই দেখালাম। আর কালী মন্দিরের পাশেই হচ্ছে শিব মন্দির, এই যে এখানেই শিবরাত্রিতে জল ঢালতাম বিয়ের আগে। ফুচকা, ফুচকা। আমাকে দিয়েছেন, দিয়েছেন। একটা শুকনো দিন বাচ্চাটা। মেলাতে যা অস্বাভাবিক ভিড়, মানে ভাবতে পারবে না। যেহেতু প্রথম দিনের রথ মেলা, প্রচণ্ড ভিড়। আমরা কোনো রকমে আর কি ঠেলা ঠেলি করে আসলাম। এসে নিচের ঘরে প্রচুর গল্প আড্ডা হলো। এসে মাম্মামকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে জাস্ট ঘুম পাড়িয়ে এসে একটু বসলাম, মানে তার মানে ফ্রেশ ট্রেশ হয়ে আগে ওকে ঘুম পাড়ালাম।
ঘুমাইছে? মশারি তো ঘরে দেখছিস?
অল আউটটা লাগিয়ে দাও তাহলে।
তাহলে এসে জ্বলছে ঘরে তো গ্যাস হয়ে যাবে।
আমার বরমশাই খাচ্ছে রুটি, আর আমার মা আমাকে দিয়েছে ভাত। আমার বোনও খাচ্ছে রুটি, আমাকে জোরজার করে ভাত। মা ভাবে আমি এখনো সেই বিয়ের পরের মতোই আছি যে ভাত খেতে ভালোবাসি। মা ভুলে গেছে যে আমার এখন রুটি খাওয়ার অভ্যেস হয়ে গেছে। তা এখন খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে একদম ঘুম দেবো। কিছু বলবি? চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকে যেভাবে বোকা হয়েছি না, আর বলার মতো না, সারপ্রাইজ দিতে গিয়ে সারপ্রাইজ হয়ে গেছি। তো চলো আবার মানে দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।